সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার। অসাধারণ সুন্দর গরু উঠেছে, আপনাদেরকে এই গরুটির ওজন এবং দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে হচ্ছে শুক্রবার, 10 অক্টোবর 2025। ভাইজান, এই গরুটির চাওয়া দাম কত?
চাওয়া দাম চাওয়া দাম 1.5 লাখ, আর বিক্রি হইব 1 লাখ 35 একবারে।
হাছাখান কইও, মাল্লা।
1 লক্ষ 35 হইলো ফিক্সড দাম।
ক্লিয়ার।
1,35,000 টাকা এক দাম। আর এটার হাড্ডি মাংস কতটুকু হতে পারে ভাইজান, আইডিয়া?
4 মণ হইব ভাই।
জি?
না, 4.5 মণ হইব।
4.5 মণ হইব। 4 মণ থেকে 4.5 মণের ভিতরে, 4 মণ থেকে 4.5 মণের ভিতরে 1,35,000 টাকা এক দাম। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আমি আরও সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। চাচা, গরু কিনতাম আইছি বেটা, বালা নি?
আছি বাবা, বাবা।
কয়টা গরু আনছেন আজকে বাবা?
মাছ আছি, বালা আছেন?
আমার মাছ আছে, বালা আছেন। এক মাসে আইছি আপনারা বাজারে। কয়টা গরু বালা আছেন? কয়টা গরু আনছেন?
আনছি বাবা, 14টা।
হ্যাঁ?
14টা।
14টা। এটা কার এই সুন্দর গরু?
আমার।
এটা আপনার? এটা কত দিতা বাবা?
কত দিতা বাবা, কইলা তুমি?
না, আপনি কইন আপনার গরু।
ও বাবা, 1 লাখ 55 লাখ।
হ্যাঁ?
চাওয়া দাম 1 লাখ 55।
চাওয়া দাম 1 লাখ 55। আচ্ছা, নগদ টাকা দিতাম কত এটা কইন?
নগদ টাকা লই ভাই।
হয়, হয়।
নগদ টাকা দিলে 35 লই।
35? 1 লাখ 35।
হয়।
আচ্ছা, এটার ওজন খান কতখান হইব বাবা?
4 মণ উপরে হইব।
মানে হাড্ডি মাংস 4 মণ হইতে পারে, আইডিয়া?
4 মণ উপরে।
4 মণের উপরে। 4 মণ থেকে 4.5 মণ হবে, চাচা বলতেছেন। অসাধারণ সুন্দর ষাঁড় গরু। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবারে এখানে গরুর বাজার হয়, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য মাত্র 1000 টাকা নেওয়া হয়। আমাদের সিলেট বিভাগের মধ্যে সব থেকে সেরা বাজার হলো রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি এবং গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আজকে 10 অক্টোবর শুক্রবার 2025। আচ্ছা, এটা এই গরুটি চাচা, এই যে সুন্দর ষাঁড় গরুটি, ষাঁড় গরু না? বলদ, বলদ না বেটা, অন্য এটার ইয়ে আছে। অন্য কিছু আছে। ওটা বলদ, ওটা বলদ। আর ওই যে আর একটা চাচা দাম বলেন, এদিকে আসেন। নিমুগি বেটা, কিনা, কিনা নিমুগি, ওটা কত?
ওগুলি বাবা? হয়। এগুলি বাবা, 1.25 লাগিব।
1 লক্ষ 25। হয়। এটা হাড্ডি মাংস কতটুকু হইব?
4 মণ হইতো না, কম হইব।
4 মণ থেকে কম হইব। আচ্ছা, এটা বেচার দাম কত? এক দাম, 1 টাকা কম হইব।
এক দাম?
এক দাম।
বাবা, 15 লাগিব।
কত?
1 লাখ 15।
1 লাখ 15। হয়। আচ্ছা, এটা এক দাম কত আর চাওয়া দাম কত?
এগু মানে বুঝি বাবা, 5 মণ।
এটা 5 মণ হইব হাড্ডি মাংস।
হয়।
এটা বিশাল বড় দেহের
না, একটি বিশাল না, গরু। ষাঁড় গরু।
বিশাল বড় দেহের একটি গরু, ষাঁড় গরু। আচ্ছা, এটা চাওয়া দাম কত চাচা?
না, 1 লাখ 85।
1 লক্ষ?
85।
1 লক্ষ 85 চাওয়া দাম। আচ্ছা, আর বিক্রির দাম?
বিক্রি আপনার কাছে।
না, আপনি কইন।
আমি কইতাম নি।
হয়, এক দাম কইন।
যাও, দেড় লাখ লাগি।
1.5 লক্ষ?
হয়।
1.5 লক্ষ বেশি হয়ে যায়।
না,
40 বেশি না, বালা, 40, 40, 40।
না, 5।
1,50,000 এটা লাস্ট দাম। আচ্ছা, এই সুন্দর গরুটি কত?
হ্যাঁ?
1,60,000 চাওয়া দাম।
হয়।
1,60,000 টাকা চাওয়া দাম। আর এটা বিক্রির দাম কত চাচা? এক দাম, 1 টাকা কম হবে না।
হ্যাঁ?
এক দাম।
ও বাবা, ও বাবা, 45।
1 লক্ষ 45। আচ্ছা, এটা আড্ডি মাংস কতটুকু হইব?
5.5 মণ।
5.5 মণ। 5.5 মণ হতে পারে, একটা আইডিয়া। এই গরুটি 5.5 মণ হতে পারে। এক দাম কত? 1,45,000 টাকা। 1,45,000 টাকা এক দাম। আর এই গরুটি কত চাচা?
1 লাখ 30 লাগিব।
1,30,000 টাকা চাওয়া দাম। আর এক দাম কত বিক্রির দাম?
1 লাখ 25 লাগিব।
25। আচ্ছা, এটা কতটুকু হইব চাচা আড্ডি মাংস?
4 মণ হইব।
4 মণ হইব। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 10 অক্টোবর শুক্রবার 2025। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কেনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র 1000 টাকা। এই সুন্দর গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাই, এটা চাওয়া দাম কত?
চাওয়ার দাম 1 লাখ 35।
1 লক্ষ 35। এটা আড্ডি মাংস কতটুকু হইতে পারে ভাই?
4 মণ।
4 মণ হইতে পারে। আর বিক্রির দাম কত? 1 টাকা কম হইতো না, একদম।
1 লক্ষ 20।
1 লক্ষ 20 হলে বিক্রি করবেন এই সুন্দর গরু। আজকে 10 অক্টোবর শুক্রবার 2025। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।